ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পর নবীজির শিখানো ছোট্ট এই দোয়াটি যদি শুধুমাত্র চল্লিশ বার পাঠ করতে পারেন, কিতাবের মধ্যে এসেছে আল্লাহ আপনাকে গুপ্ত ধন দান করবেন, অল্প সময়ের মধ্যে ধনী বানাবেন। এত ধন সম্পদ আল্লাহ আপনাকে দিবে, রাখার মতো কোনো জায়গা পাবেন না। আপনি সেরা ধনী হবেন। যত টাকায় ঋণ আছেন আপনি সব ঋণ পরিশোধ করতে পারবেন। সমস্ত অভাব অনটন আপনার পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে দিবে। তাই অবশ্যই আপনি যদি ধনী হতে চান, আল্লাহ প্রদত্ত আপনি গুপ্ত ধন পেতে চান, অল্প সময়ের মধ্যে কোটিপতি হতে চান, অবশ্যই এই আমলটি আপনি শিখবেন। এবং যখন সকালবেলা ফজরের নামাজ পড়ার জন্য ঘুম থেকে জাগ্রত হবেন, ওই সময় আপনি অবশ্যই এই ছোট দোয়াটি চল্লিশ বার পাঠ করবেন, যেভাবে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এটা খুবই গুরুত্বপূর্ণ আমল। কিতাবের মধ্যে এসেছে, ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে যদি আপনি এই ছোট দোয়াটি চল্লিশ বার পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই ধনী বানাবেন। আল্লাহ আপনাকে গুপ্ত ধনের মালিক বানাবেন। টাকা পয়সা রাখার মতো আপনি জায়গা পাবেন না, এত ধনী আল্লাহ আপনাকে বানাবেন। রিজিকের মালিককে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে বিগয়রে হিসাব বেহিসাব রিজিক দান করে। আল্লাহ আসমানের খাজানাগুলোর মালিক, জমিনের খাজানাগুলোর মালিক। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত প্রাণী আছে এবং যত খাজানা আছে, সমস্ত খাজানাগুলোর মালিক হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন। এবং আল্লাহ সমস্ত প্রাণীদেরকে আল্লাহ রিজিক দান করে। আল্লাহু আকবার। শুধু মানুষদেরকে নয়, শুধু আপনাকে আমাকে নয়, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, সমস্ত প্রাণীর রিজিকের জিম্মাদার এবং দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে ফেলেছেন। সকলে বলি সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, ফজরের নামাজ পড়ার জন্য যখন আপনি ঘুম থেকে জাগ্রত হবেন, ফজরের নামাজের সুন্নতটা পড়বেন, তারপরে ছোট দোয়াটি চল্লিশ বার পাঠ করবেন। আমি স্ক্যানের মধ্যে মোবাইলে উপরে লিখে দেব, আপনারা ভিডিও থেকে দোয়াটি দেখে দেখে বাংলাতে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর এই ছোট আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ কপাল খুলে দিবে, ভাগ্য আপনার পরিবর্তন হবে ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়লে আর আল্লাহকে ভয় করলে আল্লাহ আসমানের বরকতের দরজায় আপনার জন্য খুলে দিবে। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আল্লাহকে ভয় করতেন, আল্লাহ আসমানের বরকতের দরজা আপনাদের জন্য খুলে দিত। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে এই আমলটি করতে হলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, এশারের নামাজটা পড়ে আপনি ঘুমাবেন এবং ফজরের নামাজটা সময় মতো পড়বেন। নবীজি বলেছেন, এশারের নামাজটা যদি সময় মতো পড়তে পারে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, তাহলে অর্ধরাত পর্যন্ত তাহাজ্জুদ পড়ার, নফল নামাজ পড়ার, কোরআন তেলাওয়াত করার সওয়াব আপনার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। আল্লাহু আকবার। এবং ফজরের নামাজটা যখন আপনি আবার সময় মতো আদায় করবেন, আরো অর্ধরাত আল্লাহ ইবাদত করার সওয়াব লিখে দিবে। মোট কথা, এশারের নামাজ এবং ফজরের নামাজ যদি সময় মতো মহিলা মা বোনেরা আদায় করতে পারেন, তাহলে সারা রাত পর্যন্ত ইবাদত করলে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে চলুন এক্ষুনি আমি আমলটির কথা বলে দিচ্ছি। আমার মহিলা মা বোনেরা গভীর মনোযোগ সহকারে শুনবেন, ভাই বোনেরা সকলকে বলছি, আপনি ফজরের নামাজের জন্য যখন ঘুম থেকে জাগ্রত হবেন, ঘুম থেকে উঠবেন, আপনি সর্বপ্রথম সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পর আপনি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন সুন্দর করে।
নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ আটো জান্নাতের দরজা তার জন্য খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ। যেই কোনো জান্নাতের দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করলে ওযু করার পরে। কালিমায়ে শাহাদাতরা আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করে ফজরের নামাজের তো আজান দিয়ে দিয়েছে, তাহলে ওই সময় আপনি ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ আপনি সর্বদাই পড়বেন, এটা সুন্নতে মুআক্কাদা। যদি আপনি ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ না পড়েন, আপনি গুনাহগার হয়ে যাবেন, আপনি কঠিন গুনাহগার হয়ে যেতে পারেন। কারণ সুন্নতে মুআক্কাদা যেই নামাজটা, এই নামাজটা অবশ্যই আদায় করতে হয়। তাহলে ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ আপনি সুন্দর করে আদায় করবেন, কোনোদিনও মিস দিবেন না এটা। তারপর আপনি দুই রাকাত সুন্নত নামাজ পড়ে ফরজ নামাজের আগে আগে আপনি এই দোয়াটা চল্লিশ বার পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে দোয়াটি পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন সহিশুদ্ধভাবে। এভাবে আপনি দোয়াটি পাঠ করবেন। মনে করেন ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়েছেন, ভালো কথা। এখন আপনি একবার প্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন, মানে দোয়াটি পাঠ করার প্রথমে একবার দুরূদ শরীফ পাঠ করবেন এবং শেষে একবার দুরূদ শরীফ পাঠ করবেন। দোয়াটি পাঠ করার পরে প্রথমে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দোয়াটি পড়ার পূর্বে প্রথমে একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন, তারপরে আপনি এই ছোট্ট দোয়াটি চল্লিশ বার পাঠ করবেন।
চল্লিশ বার পাঠ করবেন। স্ক্যানের মধ্যে লিখে দিচ্ছি বাংলাতে, আর আমি পাঠ করেছি আমার সঙ্গে সহিশুদ্ধভাবে দুই তিনবার পাঠ করুন আমার সঙ্গে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ। আবারও বলছি, এই ছোট দোয়াটি চল্লিশ বার পড়বেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। একেবারে সহজ দোয়াটা দেখে দেখে পাঠ করলে চলবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ। আশা করি সুন্দর করে আমার সঙ্গে সঙ্গে পাঠ করতে পেরেছেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, চল্লিশ বার এই দোয়াটা গনে গনে পাঠ করবেন। পাঠ করার সর্বশেষ আবার একবার দুরূদ শরীফ পাঠ করবেন শেষ, মানে ফজরের নামাজের সুন্নতটা পড়ার পর প্রথমে আপনি একবার দুরূদ শরীফ পড়ে তারপর চল্লিশ বার এই ছোট দোয়াটি পাঠ করবেন। আবার একবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে ফজরের নামাজের ফরজ নামাজের নিয়ত করবেন। আবার এই ভুলটা আপনি করবেন না। ফজরের নামাজের সুন্নত পড়ছেন, পড়ার পর দোয়াটি পড়তে পড়তে একেবারে সময় শেষ হয়ে যায় আর আপনি আমলটি করতে পারলেন না, আবার ফজরের নামাজও পড়তে পারলেন না, এমনটা যাতে না হয়। আজানের সঙ্গে সঙ্গে ফজরের আপনি উঠে যাবেন আমলটি করতে হলে, যেহেতু আমলটি করতে কমপক্ষে দশ মিনিট সময় লাগবে, এই জন্যে আপনি দশ মিনিট সময় হাতে নিয়েই আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আশা করি সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন কিভাবে আমলটি করবেন। তাই অবশ্যই আপনি এই আমলটি করতে থাকুন। আপনি একদিন করলেও চলবে, তবে প্রতিদিন যদি পারেন, প্রতিদিন না হয় সপ্তাহে দুই থেকে একদিন মাঝে মধ্যে আপনি আমলটি করুন ইনশাল্লাহ। আল্লাহ আপনাকে গুপ্ত ধন দিবে, কিতাবের মধ্যে এসেছে, আপনি গুপ্ত ধন পাবেনই পাবেন, আল্লাহ আপনাকে দিবেই দিবে অবশ্যই ইনশাল্লাহ। তাহলে অবশ্যই আমলটা সুন্দর করে করতে হবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আমি আবারও সুন্দর করে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। সকালবেলা যখন ফজরের নামাজটা পড়তে ঘুম থেকে উঠবেন, অজুটা সুন্দর করে করে আপনি ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন প্রথমে, তারপর আপনি এই আমলটি করবেন। সুন্নত নামাজটা পড়ে বসে একবার দুরূদ শরীফ পড়বেন প্রথমে পড়া, এরপরে চল্লিশ বার এই দোয়াটা পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। চল্লিশ বার পরে শেষে একবার দুরূদ শরীফ পড়বেন, শেষ। তারপরে ফজরের নামাজের ফরজ নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন, আমলটা শিখতে পেরেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক এবং অনেক ধনী বানাক, গরিব অসহায়দেরকে যাতে দান করতে পারেন, আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।